পাকা পেঁপে দিয়ে এই রেসিপিটা বানিয়ে আমি নিজেই এর প্রেমে পড়ে গেছি। এতটাই সুন্দর আর এতটাই কালারফুল দেখতে, খেতেও অসম্ভব মজার। কোনো রকমের কালার কিন্তু আমি ইউজ করিনি, একদম ন্যাচারাল কালার দিয়েই আমি এই রেসিপিটা বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয়। আশা করি আমার সাথেই থাকবেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে রেসিপি দেখে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে জেলাটিন। জেলাটিন নিয়েছি আমি এক টেবিল চামচ, আর গরম পানিটা দিয়ে তিন তিন টেবিল চামচ আমি গরম পানি দিয়ে জেলাটিনটা একটু ভিজিয়ে রেখে দিলাম সাইডে। তো এখানে নিয়েছি আমি ব্লেন্ডারের একটা ঝাড়, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিব হচ্ছে হুইপ ক্রিম, যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম হলেই হবে। কেকে যে আমরা ক্রিমটা ইউজ করি ঠিক ওটাই। আমি চার টেবিল চামচ হুইপ ক্রিম দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে বিটরুট। তো বিটরুটটাই হচ্ছে এটা কালারফুল হয়েছে, আমি এক্সট্রা কিন্তু কোনো রং ইউজ করিনি। তো একটা বিটরুটের অর্ধেকটুকু আমি দিব, তো বাকিটুকু আমি রেখে দিব। মানে মাঝে মাঝে আমার মাথায় কি হয়, মনে হয় যে এটাতে এইটা বানালে মনে হয় সুন্দর হবে। তো আমি রেসিপিটা বানিয়ে সত্যি আমি নিজেই এর প্রেমে পড়ে গেছি। মানে এতটাই কালারফুল আর সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। তো ভাবছি যে আবারও পরে আমি বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি সিলিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো জারের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো। এখানে আমি দিয়ে দিব হচ্ছে যে জেলাটিনটা আমি পানি দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে লিকুইড দুধ, এটা কিন্তু জাল দেওয়া দুধ। তো আমি তিন টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে যে একটা পাকা পেঁপে নিয়েছি আমি, পেঁপেটা পরিষ্কার করে ধুয়ে আমি মুখটা কেটে নিব। পেঁপেটা কিন্তু খুব বেশি নরম হওয়া যাবে না, মোটামুটি একটু শক্তই থাকতে হবে। আর মাশাআল্লাহ আমার পেঁপের ভিতরে কিন্তু একটাও বিচি ছিল না, মানে আল্লাহর কি শুকরিয়া, আমি বুঝতে পারলাম না একটাও বিচি ছিল না। তো আমি এই পাতিলের মধ্যে বসিয়ে রাখলাম, না হলে কিন্তু পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি যে মিশ্রণটা রেডি করেছি এর মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে আমি যদি খুব তাড়াহুড়া থাকে তাহলে ডিপ ফ্রিজে রাখবেন, আর যদি তাড়াহুড়া না থাকে তাহলে নর্মালি সাত আট ঘন্টা রেখে দিবেন।
তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটু মোটা করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, না হলে তিতা লাগবে পেঁপের। তো আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে, একদমই কিন্তু সফট হয়েছে ভিতরটা। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে এই রেসিপিটা, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। অসম্ভব সুন্দর আর অসম্ভব মজার এই পেঁপের এই ডেজার্টটা। ধন্যবাদ সবাইকে।